সিমেন্ট বোঝাই লরির ধাক্কায় মৃত্যু হলো এক পথচারীর। ঘটনার পরেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো ক্ষিপ্ত জনতা। ঘটনাটি ঘটেছে কোতোয়ালি থানার অন্তর্গত পাটালিকা এলাকায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, মেদিনীপুর থেকে কেশপুরগামী একটি সিমেন্ট বোঝাই লরি যাওয়ার পথে জামতলার পাটালিকা এলাকায় এক পথচারীকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পথচারীর। স্থানীয় সূত্রে পথচারীর নাম রেবা দাস, বয়স তিরিশ। ক্ষিপ্ত এলাকার মানুষ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে। লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে মাঠে উল্টে যায়।